আর কিছুদিন পরেই SSC পরীক্ষার রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে। কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। যেদিন রেজাল্ট পাবলিশ হবে সেদিন কিন্তু আপনার প্রায় 20 থেকে 22 লাখ পরীক্ষার্থী সেই ওয়েবসাইটের উপরে প্রেশার ক্রিয়েট, আর সেই প্রেশার ক্রিয়েট করার ফলে কিন্তু সেই ওয়েবসাইটটা মোটামুটি এক প্রকার হ্যাং হয়ে যাবে। আপনি শুধু ট্রাই করে যাবেন, দেখবেন অনেকবার আপনাকে দেখাচ্ছে না, কিন্তু আবার অনেককে আবার খুব সহজে এক ক্লিকে দেখা দিচ্ছে, কিন্তু আবার অনেককে দেখাবে না। এরকম কিন্তু আমরা সচরাচর দেখতে পাই। তো ওয়েবসাইট ছাড়া আরও একটি মাধ্যম আছে, যে মাধ্যমে আপনারা সবার আগে রেজাল্টটি আপনাদের মোবাইলে পেয়ে। হ্যাঁ বন্ধুরা, এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই তাড়াতাড়ি আপনাদের রেজাল্টটি আপনারা দেখতে পারেন। চলুন দেখে আসি কোন সেই অ্যাপ। তো আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি প্লে স্টোরটি চলে যাবেন। প্লে স্টোর অপশনটি ওপেন করার পর এখানে একটি লিখবেন যে SSC result 2024, কারণ এখন তো 2024-এর রেজাল্টই পাবলিশ হবে। SSC result 2024 আপনারা যখন ক্লিক করবেন তখন এখানে একটি অ্যাপস শো করবে। তো সেই অ্যাপটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এক্সাম রেজাল্ট বিডি মার্কশিট সহ উপরে যে অ্যাপটি আছে সেই অ্যাপটি আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথম যে ইন্টারফেসটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে আমরা যেরকম দেখতে পাই এটা হচ্ছে যে সেরকম। তো এখানে দ্বিতীয় একটি সার্ভার আছে, এই সার্ভারে যদি আপনি ক্লিক করেন এই সার্ভার থেকেও কিন্তু আপনারা সবার আগে SSC পরীক্ষার রেজাল্ট আপনি আপনার মোবাইলে দেখতে পারবেন। তো এখান থেকে আরো একটি অপশন আছে, দেখুন SMS। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আপনারা SMS করবেন। যদি ওই ভিডিওটা না বুঝেন তাহলে এখান থেকেও আপনারা SMS এর মাধ্যমে আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো কিভাবে করবেন, এখানে এক্সাম টাইপ লেখা আছে, এখান থেকে সিলেক্ট, আপনি SSC হলে SSC result click করে নেবেন এবং বোর্ড টাইপ বলছে এখানে আপনি কোন বোর্ডের, যে বোর্ডের আন্ডারে আছেন সে বোর্ডটা এখানে সিলেক্ট করে দেবেন। এবং এক্সাম ইয়ার আপনাদের হচ্ছে 2024, 2024 দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনার যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে আপনি সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনার মেসেজটি চলে যাবে এবং ফিরতি মেসেজে আপনাকে আপনার রেজাল্ট জানিয়ে দেওয়া। তো SMS এ না আসলে আপনারা সার্ভার 2 যে অপশন আছে সেই সার্ভার 2-তে গিয়ে আপনারা এই যে একটি এখানে বলছে পরীক্ষার নাম, এখান থেকে আমরা SSC পরীক্ষা দিয়ে দিলাম। এরপরে এখান থেকে পরীক্ষার সাল অবশ্যই 2024 এবং এখান থেকে আমরা আপনাদের বোর্ডটি সিলেক্ট করে দিবেন। আমি একটি বোর্ড সিলেক্ট করে দিব এবং এখানে পরীক্ষার ধরন, এখানে আপনার যে আপনি ধরুন একক হলে একক ধরুন আপনি নিজেরটা দেখবেন, আপনার প্রতিষ্ঠানের নাম। এখানে চাইলে কিন্তু প্রতিষ্ঠান প্রত্যেকের রেজাল্ট আপনি দেখতে পারবেন। যেহেতু আপনি এককটা দেখবেন, আপনি একক বিস্তারিত ফলাফলে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে রোল নাম্বার আছে, পরীক্ষার্থীর রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে একটি ক্যাপচা দিয়েছে। দেখুন এই ক্যাপচাটা আমি আপনাদের একটু দেখাই, এই যে ক্যাপচা, এই ক্যাপচাটা আপনারা এখানে দিয়ে দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা যদি ফলাফল দেখুন ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফলাফল আপনি এখান থেকে দেখতে পারেন। আর যখন আপনি ফলাফল দেখতে পারবেন এরপর এখান থেকে আপনি সার্ভার ওয়ানে গিয়েও কিন্তু মার্কশিট সহকারে আপনি আপনার রেজাল্টটা দেখতে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি উপকারে আসে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধবের চোখে পড়ে, তারাও কিন্তু এই ভিডিওটি দেখে খুব সহজে তারা তাদের রেজাল্ট দেখতে পায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম।